পারছি না আর থামতে, এরকম করে সহ্য করতে পারি না। সহ্য করতে করতে আরো ঢুকে গেছে জীবনটাতে, আর সহ্য হয় না জীবনটা। ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না, পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব? ওর জন্য আমিও মার খেয়েছি, তো তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া, পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে? না, মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে যে। পুড়িয়ে খেয়ে দিচ্ছে। ফ্যানটাকে, চন্ডি ফ্যানটাকে ভেঙে ফেলে দিল এখনই, জানো না। চন্ডি ফ্যানটাকে ভেঙে ফেলে দিল। খাবার কাছে খাবারটাকে চালিয়ে ফেলে দিল। অপর্ণিদি কতদিন বললো আমাকে যে তোমার বেটার লেগে আমার কাছে থাকতে পারবো না, পাড়াতে ছেলেপিলে কি বেরাবে না। কত চালায় ছেলেপিলে একবারে, এত অত্যাচার করলে মারা যায় নাকি?
তো দারুণই সমস্যা, সব সময় মারে, ঢিল ছুঁড়ে, হ্যাঁ, কলিং বেল বাজায়, বাচ্চা থাকলে বাচ্চাকে মারে, এই বটি, এমনকি বটি, বড় বড় ঢিল সব ছুঁড়ে। এই দেখ,
ভয় করে না।
হ্যাঁ, এটাকে অত্যাচারের জন্য।
হ্যাঁ?
হ্যাঁ, তাকে অত্যাচারের জন্য বেঁধে রাখে, ওকে নিয়ে যান। করুক সরকার, অনেক দিন থেকেই তো ওর মা চেষ্টা করছে, অনেক দৌড়াদৌড়ি করছে, কিন্তু হচ্ছে না তো, কোথায় যেতে হবে বুঝতে পারছে না তো।
আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যাতে। জানি শিকল দিয়ে রাখা বাঁধা মানে বেআইনি, কিন্তু এরকম যদি কেউ যদি রাগের মাথায় যদি মেরেও ফেলে দিই, তখন তো আমাদের বেআইনি হয়ে যাবে, তখন তো আমাদের নামে কেস হবে, তখন আমরা কি করব? তাই এই ছেলেটাকে তো আমার রাখাটা সম্ভব হচ্ছে না এই বাড়িতে, চিকিৎসা করে পারছি না। অনেক জায়গাতে দেখালাম কিন্তু আর কিছু করতে পারছি না। এখন চাইছি সরকারের কাছে হাত জোড় করে বলছি, এখন সরকারের কাছে চাইছি আমার ছেলেটার একটা ব্যবস্থা করতে।
মা খুব অশান্তিতে আছে। কারো ছেলে মেয়ে যদি এই পরিস্থিতি থাকে, স্বাভাবিক সেটা হওয়াটাই অশান্তির মধ্যে জীবনযাপন করছে। এবং যেটা শুনে মনে হয়েছে যে সে মানে অ্যাবনর্মাল টাইপের কিছু। তো তার চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে, মেডিকেল সায়েন্স তার জন্য আছে, তার জন্য তো বিরক্তি হলে হবে না। তো যেটা আমি জানি যে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের, সমাজ কল্যাণ দপ্তর আছে, সেই দপ্তর থেকে বিষয়গুলো দেখা হয়। বিভিন্ন হোমও আছে, যদি কিছু এক্সেস কিছু মনে হয়, আমার মনে হয় যে তাকে যদি হোমে রাখা হয় আর হোমে রেখে যদি তার চিকিৎসা করা হয়, আমার মনে হয় সেই চিকিৎসায় সুস্থ হয়ে যাবে।